ধনিরপাড়া নামে ছোট্ট একটি গ্রামে বাস করত ফাতেমা এবং রহিম। তাদের ছিল একটি ভাতের হোটেল।
এভাবে আর চলছে না ফাতেমা। বর্ষার সবজির দাম যা বেড়েছে, তাতে আমাদের এই হোটেল চালু রাখা মুশকিল হয়ে যাচ্ছে। লাভের মুখ তো দেখাই যাচ্ছে না।
দাম তো সত্যি অনেক বেড়ে গেছে, কিন্তু তাই বলে এভাবে হতাশ হয়ে বসে থাকলে তো আর চলবে না। আমাদের খদ্দেরদের তো আর খালি হাতে ফিরিয়ে দেওয়া যাবে না, কিছু একটা উপায় করতে হবে।
কি উপায় বের করব? সবজির দাম না কমা পর্যন্ত লোকসান গুনতেই হবে। আমাদের হোটেলের সুনাম তো কম দামে ভালো খাবার, দাম তো বাড়াতে পারবো না।
তাহলে চলো এই বর্ষার সময়টাতে আমরা মেনুটা একটু বদল করি। যেসব জিনিসপত্রের দাম কম সেসব দিয়ে নতুন কোনো তরকারি রান্না করি।
সেটাই তো চিন্তা করছি। আজ সকালেই এক কেজি আলু কিনতে হলো ষাট টাকা দিয়ে। তুমি বলো, এভাবে কি লাভ করা সম্ভব?
আমাদের তো সব রেগুলার কাস্টমার, কিন্তু এতদিনের খদ্দের আমাদের হাতের রান্নার জন্যই তারা আসে। তাদের কি বলবো যে হোটেল বন্ধ করে দিয়েছি?
কাস্টমার আসে ঠিকই, কিন্তু লাভ থাকছে কই? যা আয় হচ্ছে তার বেশিরভাগই তো সবজি কিনতেই চলে যাচ্ছে। এভাবে চললে আমাদের জমানো টাকাও শেষ হয়ে যাবে।
জমানো টাকা শেষ হবে মানে? জমানো টাকা তো প্রায় শেষের দিকে। ছেলেটার স্কুলের বেতন এখনো দিতে পারিনি, বাড়িওয়ালাও তাগদা দিচ্ছে। আমার খুব চিন্তা হচ্ছে।
ভাবতে ভাবতে তো আমার মাথা ধরে যাচ্ছে। কাল সকালে বাজারে যাব কি দিয়ে? হাতে তো বেশি টাকা নেই। পরিচিত দোকানদারও আর বাকি দিতে চাচ্ছে না।
ঈশ্বরের ওপর ভরসা রাখো, নিশ্চয়ই তিনি কোনো একটা পথ বের করে দেবে। আমরা দুজন একসাথে আছি, এটাই সবচাইতে বড় শক্তি। দেখি কালকে কি হয়।
তোমার জমানো টাকা, ওটাতে তো হাত দিতে চাচ্ছি না, কিন্তু এখন আর কোনো কিছুর উপায় নেই। জানি না এ অবস্থা থেকে কিভাবে মুক্তি পাবো।
রহিম, রহিম, কোথায় গেলে? বাড়িতে কি কেউ নেই নাকি?
শুনতে পাচ্ছ? কেউ তোমার নাম ধরে ডাকছে, একবার বাইরে গিয়ে দেখে এসো।
আরে ঘেগুদা যে, কি খবর? হঠাৎ আমার বাড়িতে কি মনে করে?
আর বলো না ভাই, বিরাট একটা সমস্যায় পড়েছি, তাই তোমার কাছে ছুটে আসলাম। বাড়িতে হঠাৎ অনেক মেহমান হাজির হয়েছে, এখন দ্রুত কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। তুমি ছাড়া আর কোনো ভরসা নেই।
মেহমান এসেছে বলছিস? কিন্তু ভাই, আমি তো তোকে সাহায্য করতে পারবো না। আমার হোটেলে তো এখন কিছুই মজুদ নেই।
কিছু নেই মানে? তোমার হোটেল তো সবসময় খোলা থাকে। আমি জানি তোমার কাছে নিশ্চয়ই কিছু না কিছু পাওয়া যাবে। আমার অন্তত বিশ জন লোকের একটা খাবারের ব্যবস্থা করে দিলেই হবে।
তুই বিশ্বাস কর, আর সারাদিন বেচা কিনা শেষে আমার কাছে কিচ্ছু নেই। ডাল চাল যা ছিল সব শেষ। কাল সকালে বাজার করার মতো টাকা আমার হাতে নেই।
আমি কিভাবে তোর অর্ডারটা নেব বল?
রহিম ভাই, এ কথা তুমি বলো না, তুমি ছাড়া আমার আর কোনো উপায় নেই। বাড়িতে ছোট বড় সবাই বসে আছে, এখন যদি খাবারের ব্যবস্থা করতে না পারি তাহলে আমার মান সম্মানটা কোথায় দাঁড়াবে বলো? দয়া করে ভাই, যে কোনো উপায়ে একটা ব্যবস্থা করো।
আমি সত্যি নিরুপায় ঘেগুদা, আমার যদি সামান্য কিছু থাকতো আমি তোকে ফিরিয়ে দিতাম না। তুই তো জানিস আমি কখনো খদ্দেরদের ফেরাই না, কিন্তু আজ আমি নিরুপায়।
ভাইরে, আমার মান সম্মানটা আজকে তোর হাতে, তুই কিছু একটা কর। তুই কিছু না করলে আমি কার কাছে যাব বল? দয়া করে শেষবারের মতো একটা চেষ্টা করে দেখ।
আচ্ছা তুই বাড়িতে যা, আমি দেখছি কি করে যাই, আমাকে একটু সময় দে। আমি ফাতেমার সাথে কথা বলে কি করা যায় জানাচ্ছি।
কি হয়েছে? বাইরে কে এসেছিল? তোমার মুখটা এমন শুকনো লাগছে কেন?
ঘেগুদা এসেছিল, ওর বাড়িতে হঠাৎ বিশজন মেহমান এসেছে, খাবারের ব্যবস্থা করতে হবে।
কি বলো, এত খাবার? আমাদের দোকানে তো কোনো খাবার নেই। তুমি কি বললে ওকে?
আমি তো প্রথমে সোজাসুজি রাজি হইনি, কিন্তু ছেলেটা এমনভাবে অনুরোধ করলো, ওর সম্মানটা তো আমার হাতে, তাই শেষে বলে দিয়েছি আমি চেষ্টা করে দেখছি।
চেষ্টা করবে বলেছ, কিন্তু কি দিয়ে রান্না করব? ঘরে বাইরে কোনো কিছুই তো নেই।
আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। এদিকে আমাদের অভাব, আর এদিকে একটা মানুষের সম্মান, মাথা কাজ করছে না আমার।
শোনো, এত ভেঙে পড়লে চলবে না। আমি একটা উপায় পেয়েছি।
কি উপায় পেলে ফাতেমা, জলদি বলো।
আমাদের খাওয়ার জন্য যে চাল ডালটা আছে ওটা দিয়েই কাজ চালাতে হবে। আর আমাদের তো দশটা মুরগির ডিম আছে, ওগুলো সেদ্ধ করে ফেলি। আজকে সবাইকে গরম গরম খিচুড়ি আর ডিম সেদ্ধ খাওয়াবো, কি বলো?
খিচুড়ি না হয় করা গেল, কিন্তু দশটা ডিম বিশ জনের লোকের কেমন করে হবে?
আরে ডিমগুলো মাঝখান দিয়ে কেটে নিলেই হবে, আর নিজের কথা পরে ভাবা যাবে। এখন একজনের মান সম্মান বাঁচানো বেশি জরুরি। আর দেরি করো না, যাও ডিমগুলো নিয়ে এসো, আমি চাল আর ডালের ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, তাই করতেছি।